আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আলহামদুলিল্লাহ, সম্মানিত দিনী ভাই এবং বোন, যে যেখান থেকে আমাদের পড়াগুলো নিয়মিত দেখছেন, আলহামদুলিল্লাহ আশা করি আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলা সর্ব অবস্থায় সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সেই দোয়া কামনা করছি। এবং যারা পড়াগুলো নিয়মিত দেখছেন, শেখার জন্য চেষ্টা করছেন, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে পড়াগুলো সহজে আয়ত্ত করার তৌফিক দান করেন, সেই তৌফিক কামনা করছি আল্লাহ তাআলা দরবারে। তো আমরা আজকে যেই পড়াটা তুলে ধরছি সেটা হচ্ছে সূরাতুল মুতাফফিফীন থেকে বারো নম্বর আয়াতের কিছু অংশ গত ভিডিওতে পড়া হয়েছিল আর কিছু অংশ বাকি ছিল, যেহেতু এটা অন্য এক পৃষ্ঠায়, সেজন্য সেখান থেকে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিহি ইল্লা কুল্লু মু'তাদিন আসীম। বিহি, হায়ের নিচে খারাজের, হায়ের নিচে খারাজের, কিন্তু উপরে চিকন চিহ্ন, উপরে চিকন চিহ্ন থাকার কারণে এখানে তিন আলিফ লম্বা হবে। বিহি ইল্লা, লামের উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ লম্বা। কুল্লু মু'তাদিন, এখানে দুই জের, দুই জবর দুই জের, দুই জেরকে দুই পেশকে তানবিন বলে, তানবিনের পরে এখানে ইজহারের হরফ হামজা আসছে। মু'তাদিন আসিম, সায়ের নিচে জের, জেরের বাম পাশে জসমাল্লাহ মদের হরফ, আবার মদের হরফের পরে অক্ফ হয়েছে, সেই জন্য এখানে তিন আলিফ মধ্যে আরজি। বিহি ইল্লা কুল্লু মু'তাদিন আসীম, বিহি ইল্লা কুল্লু মু'তাদিন আসীম। ইযা তুতলা আলাইহি আয়াতুনা, ইযা জালের উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ লম্বা। তুতলা, লামের উপরে খারা জবর, এক আলিফ লম্বা। আলাইহি, লামের উপরে জবর, জবরের বাম পাশে জজমালাইয়া লিনের হরফ তাড়াতাড়ি। আয়া, আলিফের উপরে খারা জবর, ইয়ার উপরে খারা জবর, খারা জবর খারা জবর উল্টা পেশ, এক আলিফ লম্বা। আয়াতুনা, নুনের উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ লম্বা। ইযা তুতলা আলাইহি আয়াতুনা ক্বালা আসাতীরুল, ক্বালা কফের উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ লম্বা। লামের উপরে জবর, তাড়াতাড়ি হরকত। আসা, সিনের উপরে জবর, জবর বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ লম্বা। তি ত নিচে জের, জের বাম পাশে জজম আলাইয়া মদের হরফ, মদের হরফ হলে এক আলিফ লম্বা। ক্বালা আসাতিরুল, র এই লামের উপরে জজম, এই র এই লামের সাথে মিলিত হবে। তিরুল রুল আউয়ালিন, লামের নিচে জের, জের বাম পাশে জজম আলাইয়া মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ষ হয়েছে সেজন্য তিন আলিফ মধ্যে আরজি। إذا تتلى عليه آياتنا قال أساطير الأولين. إذا تتلى عليه آياتنا قال أساطير الأولين. كلا بل ران, কাল্লা লামের উপরে জবর, বাম পাশে খালি আলিফ, এক আলিফ মদ। বাল রানা, এখানে ছোট্ট করে দেখতে পাচ্ছেন সাক্তা। সাক্তা হচ্ছে পড়ার সময় আওয়াজ বন্ধ রেখে শ্বাস চালু রেখে পড়াকে সাক্তা বলে। পড়ার সময় সাউন্ড অফ থাকবে কিন্তু শ্বাস চালু থাকবে। কাল্লা বাল রানা, এভাবে রার উপরে জবর, জবর বাম পাশে খালি আলিফ, এক আলিফ মত। আলা লামের উপরে খারা জবর, খারা জবর খারা জবর উল্টা পেশ এক আলিফ লম্বা। কুলুবিহিম, কুলুবিহিম লামের উপরে পেশ, পেশে বাম পাশে জজম ওয়াও মদের হরফ এক আলিফ লম্বা। কুলুবিহিম মা কানু, এখানে মিম সাকিন, মিম সাকিনের পরে বা আর মিম আসলে গুণ্য হবে। এখানে মিম আসছে, বা মিম ব্যতীত অন্য হরফ আসলে গুণ্য হবে না। কুলুবিহিম মা কানু, মিমের উপরে জবর পরে খালি আলিফ এক আলিফ লম্বা, কাফের উপরে জবর পরে খালি আলিফ এক আলিফ লম্বা, নুনের উপরে পেশ পরে জজমুল ওয়াও এক আলিফ লম্বা। ইয়াকসিবুন, বার উপরে পেশ, পেশে বাম পাশে জজমুল ওয়াও মদের হরফ, মদের হরফের পরে হরফে অক্ষ হয়েছে সেই জন্য তিন আলিফ লম্বা, এটাকে মধ্যে আরজি বলে। কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। কাল্লা এখানে লামের উপরে জবর পরে খালি আলিফ, আবার এখানে চিকন চিহ্ন তিন আলিফ, হ্যাঁ এখানে তিন আলিফ। ইন্নাহুম হরকতের বামে নুনে মিমে তাসদিদ ওয়াজিব গুন্না, এখানে জের, জের বাম পাশে তাসদিদওয়ালা নুন, নুনের উপরে তাসদিদ আসছে, এখানে ইন্নাহুম ওয়াজিব গুন্না। হুম, হ্যাঁ মিম সাকিন, মিম সাকিনের পরে বা মিম ব্যতীত অন্য হরফ আসছে, এখানে গুন্না ছাড়া স্পষ্ট। ইন্নাহুম আর রব্বিহিম, এখানে নুন সাকিন, নুন সাকিনের পরে বেলাগুন্নার দুই হরফ থেকে র আসছে, আর রব্বিহিম, এখানে মিম সাকিন, মিম সাকিনের পরে বা মিম ব্যতীত অন্য হরফ আসছে, এখানে গুন্না ছাড়া স্পষ্ট। আর রব্বিহিম ইয়াউমা ইযিল লামাহজুবুন, ইয়াউ ইয়ার উপরে জবর পরে জজমলা ওয়াও লিনের হরফ তাড়াতাড়ি, ইয়াউমা ইযিল, এখানে তানবিন, দুই জের দুই পেশ দুই জবরকে তানবিন বলে, তানবিনের পরে এখানে ঈদগামে বেলাগুন্নার হরফ আসছে লাম, ইয়াউমা ইযিল লামাহজুবুন, জিমের উপরে পেশ, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ এক আলিফ লম্বা, লামাহজুবুন, বার উপরে পেশ, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ, মদের হরফের পর হরফে ওয়াকফ হয়েছে সেই জন্য তিন আলিফ মধ্যে আরজি, লামাহজুবুন। কাল্লা ইন্নাহুম আন রাব্বিহিম ইয়াউমাইযিন লামাহজুবুন, কাল্লা ইন্নাহুম আন রাব্বিহিম ইয়াউমাইযিন লামাহজুবুন, সুম্মা ইন্নাহুম লাসালুল জাহিম। সুম্মা হরকতের বামে নুন মিমে তাসদিদ, এখানে মিমের উপরে তাসদিদ আছে ওয়াজিব গুন্না। আবার এখানে ইন্না হরকতের বামে হরকত হচ্ছে জের, নুনের উপরে তাসদিদ ওয়াজিব গুন্না। এখানে মিম সাকিন, মিম সাকিনের পরে বা মিম ব্যতি রেখে অন্য হরফ আসছে, এখানে গুন্না ছাড়া স্পষ্ট। লা স সতের উপরে জবর, জবর বাম পাশে খালি আলিফ, এক আলিফ লম্বা, লুল, এই লাম এই লামের সাথে যুক্ত হবে, লাম লাম পেশ লুল, লাসালুল জাহিম। হাই নিচে জের, জেরের বাম পাশে জজমলাইয়া মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ষ হয়েছে, সেই জন্য তিন আলিফ মধ্যে আরজি। সুম্মা ইন্নাহুম লাসালুল জাহিম, সুম্মা ইন্নাহুম লাসালুল জাহিম। সাদাকাল্লাহুল আযীম, সাদাকাল্লাহুল আযীম।